প্রচণ্ড লেট করে ট্রেনটা। তো হরিদাসপুরের পর থেকে তো 10 মিনিট 15 মিনিট লেগে যায় স্টেশনে আসতে। আর আমি প্রশাসনকে জানাবো যে একটু যদি তাড়াতাড়ি সময়টা এ করে,
তাহলে প্রচুর মানুষের সুবিধা হতো, তাই তো?
সুবিধা হয়। হ্যাঁ,
thank you দিদি। দিদি, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি দাসনগর থেকে।
Thank you.
হ্যাঁ, এই যে আমাদের ট্রেন লেট করছে, আমি একজন কলেজ স্টুডেন্ট, ঠিক আছে? তো এই যে ট্রেন আমাদের এরকম এতটা পরিমাণ লেট হচ্ছে, আমাদের প্রচুরই প্রবলেম হয়। হয়তো এরকম টাইমে ট্রেন ঢুকছে যখন আমাদের কলেজে ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে, তখন আমরা গিয়ে পৌঁছাচ্ছি, ঠিক আছে? বা বাড়িতেও হয়তো কোনো কাজ আছে, মানে ইমিডিয়েটলি পৌঁছাতে পারছি না। এবং মধ্যবিত্ত পরিবারের জন্য এগুলো, ধরুন হয়তো এখান থেকে গাড়ি করে যেতে তিনটে চারটে স্টেশন পড়ে, অনেকটাই ফিস হয়ে যায়, ঠিক আছে, খরচ হয়ে যায়। তো ওটা সবার পক্ষে সম্ভব নয়, ট্রেনে হলে খুব কম খরচেই হয়ে যায়। তাই এগুলোই প্রবলেম হয় আর কি।
আপনি কি বলবেন?
হ্যাঁ, আমার মনে হয় যে এটা কয়েকদিন নয়, অনেক মাস ধরেই হচ্ছে, তো মনে হয় যে জানানো উচিত, ঠিক আছে? তো সবারই সুবিধা হয় যাতে, কেননা এরকম ট্রেন যে এত পরিমাণ লেট করছে, অনেকেরই প্রবলেম হয়, অফিস বা টিউশন, কলেজ, অনেক কিছু।
Thank you. আপনার নাম কি, বাড়ি কোথায়?
কঙ্কনা মণ্ডল, আমার বাড়ি হচ্ছে হাওড়া মাজু স্টেশন থেকে যেতে আরও 15 মিনিট গিয়ে ওখানে।
Thank you.
যদি টাইমিংটা ঠিক হয় তো আমাদের প্রত্যেকের পক্ষেই সুবিধা হয়। আমি আমতাবাসী হয়ে আবেদন জানাচ্ছি যাতে টাইমিংটা ঠিক হয়। তাহলে প্রতিটা স্টুডেন্ট বলুন, যারা অফিস যাত্রী আছে, প্রত্যেকের জন্যই সুবিধে।
Thank you.
হ্যাঁ, আমাদের অসুবিধে তো হয়। আমরা বসে থাকি, তখন এই 12টা 12:30 ট্রেন আসলে তবে আমরা উঠি।
আচ্ছা, প্রচুর অসুবিধা হয়, তাই তো?
খুব অসুবিধা হয়।
আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আমরা রসপুর থেকে আসছি।
রসপুর থেকে আসছেন।